খুব দারুণ একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তোমরা ভিডিও টাইটেল বা থাম্বনেল দেখে অনেকেই এসেছো, সবাইকেই রিকোয়েস্ট করবো, হাত জোর করে রিকোয়েস্ট করবো, যারা প্রেগনেন্সি নিয়ে প্ল্যানিং করছো বা যারা প্রেগনেন্সি মানে ফার্স্ট ট্রাইমেস্টার রানিং হয়েছে, হয়তো ওয়ান মান্থ, টু মান্থ বা থ্রি মান্থের মধ্যে বা ফোর মান্থ এরকম হতে পারে, তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা প্লিজ স্কিপ করবে না, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। তোমাদের এত এত ভালোবাসার জন্য আমাকে এই ধরনের টপিকের উপর ভিডিও নিয়ে আসতে হয়, যেহেতু আমার সাথে ঘটে গেছে, তো সেই জিনিসগুলো আমি ভাবি যদি তোমাদের কারোর উপকারে লাগে। তোমরা এত এত রিকোয়েস্ট করছো, যে কারণে কিন্তু আমার এই ভিডিও টপিকটা করা তোমাদের জন্য। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি রাখি আর তোমাদের সামনে এসে গেছি আজকে একটা নতুন টপিক নিয়ে, Baby bump বা belly bump বা প্রেগনেন্সি বাম্প যেটাই বলো না কেন, বা গর্ভবতী অবস্থাতে যে পেট বড় হওয়া, বাংলাতেই আমি বলছি, তো সেটা কতদিন পর থেকে, প্রেগনেন্সির কতদিন পর থেকে স্টার্টিং হয়। তো দেখো আজকে কয়েকটা স্টেপে আমি বিষয়টাকে ক্লিয়ার করব, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। এর আগে যে ভিডিওগুলো করেছি সেগুলো দিয়েও তোমরা অনেক অনেক উপকার পেয়েছো। তো সেক্ষেত্রে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই কতদিন পর থেকে Baby bump আমরা বুঝতে পারবো। তো এটা ভীষণই একটা মানে ইন্টারেস্টিং একটা মানে তুমি কমেন্ট করেছো, তো আমার মনে হলো এটা অনেকেই জানতে চায়, যারা নতুন মা হতে চলেছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা অনেকটাই হয় যে আমার বেবি কবে আমি বুঝতে পারবো, যে আমি Baby bump কবে আমি বুঝতে পারবো, এটা কিন্তু অনেক মায়েদের মনে প্রশ্ন থাকে। তো ফার্স্টে বলি, এটা কিন্তু প্রথমে হচ্ছে দুটো পয়েন্ট। এক হচ্ছে শরীরের ওপর, মানে যারা বরাবর ক্রমাগত একটুখানি হেল মানে একদমই হেলদি নয়, মানে সিমসাম রোগা বলতে পারো, আর লম্বার উপর ডিপেন্ড করে, আর একটা হচ্ছে হাইট শর্টের উপর, মানে দুটো পয়েন্টের উপর নির্ভর করে তুমি ঠিক কতদিন পর তুমি বুঝতে পারবে। এবার অনেকের ধারণা হয় যে আমার ছেলে হলে তাড়াতাড়ি বোঝা যাবে না বা মেয়ে হলে তাড়াতাড়ি বোঝা যাবে, এরকম একটা কিছু ব্যাপার এর মধ্যে থাকে অনেকের ধারণা। বাট আমি বলবো এই জিনিসটা টোটালি ভুল, যে ছেলে হলে Baby bump দেরিতে বুঝতে পারবে বা মেয়ে হলে খুব তাড়াতাড়ি বুঝতে পারবে, এগুলো নয়। এটা হচ্ছে টোটালি শরীরের ওপর, তোমার শরীরে দেখো যারা ফার্স্ট কনসিভ করেছো সেক্ষেত্রে বলবো যে যদি তোমার ফ্যাট না থাকে, তোমার ফার্স্ট টাইম যেহেতু, তোমার যদি বেলি একদম কম থাকে, নর্মালি যেরকম একটা স্লিম মেয়ের থাকে বা স্লিম বিবাহিত বউয়ের থাকে, যদি ফ্যাট নাই থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি পাঁচ মাসের শুরুতে তুমি বুঝতে পারবে যে তোমার মানে ফার্স্ট ট্রাইমেস্টার পেরিয়ে যখন তুমি সেকেন্ড ট্রাইমেস্টারে পা দেবে তখন তুমি বুঝতে পারবে, যেটা হচ্ছে তোমার চার মাসের লাস্টের দিকে বা পাঁচ মাসের ফার্স্টের দিকে অনেক ক্ষেত্রে বোঝা যায়। আর যখন যদি তোমার চেহারাটা অনেকটাই হেলদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি ফার্স্ট ট্রাইমেস্টারের লাস্টের দিক থেকে তুমি বুঝতে পারবে, সেটাও তুমি তলপেট দিকে, তলপেটের দিকে। যেহেতু আমাদের যখন আমরা কনসিভ করি তখন কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড মানে তিন মাস পর্যন্ত এই ভ্রূণটা সেটা কিন্তু একদমই এতটাই ছোট থাকে যেটা মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হয়, মানে সেটা তোমরা যখন আলট্রাসাউন্ড করো তখনই দেখবে, ডক্টররাও বলে এতটুকু মানে সেটা মানে এতটাও বড় হয়ে যায় না যে ইউটেরাসটাকে আমাদের যে গর্ভাশয়টা থাকে সেটাকে বড় করে দেবে। তাই এটা যখন যত দিন যাবে, মানে ধরো সেকেন্ড ট্রাইমেস্টার যখন পা দেবে, একটা ভ্রূণ বা বেবিটা যখন একটা কড়াইশুঁটির মতো আকার ধারণ করবে, তখন কিন্তু সেটা লম্বা লম্বা কড়াইশুঁটিটা যেটা গোটা সেটার কথা বলছি আমি, কড়াইশুঁটি বীজটার কথা বলছি না। তো যখন একটা লম্বা বীজ ধারণ করবে তখন ওরকম আকৃতি ধারণ করলে তখন কিন্তু আমাদের গর্ভাশয়টা বড় হয় আস্তে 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 আস্তে। তারপর তখন থেকে কিন্তু তলপেটটা কিছুটা হলেও বোঝা যায়, মানে চার মাসের লাস্টের দিকের কথা বলছি আমি। আর পাঁচ মাসের শুরুর দিকটাতে, যেহেতু পাঁচ মাস যখন কমপ্লিট হয়ে যায় না, যখন সিক্স মান্থে পা দেবে, মানে থার্ড ট্রাইমেস্টারে তুমি হ্যাঁ মানে থার্ড ট্রাইমেস্টার আগে তোমার সিক্স মান্থ, সিক্স মান্থে হচ্ছে তোমার ওই বাইশ তেইশ সপ্তাহ বা চব্বিশ সপ্তাহ পর থেকে তুমি কিন্তু টোটালি তোমার ভেতরে চেঞ্জেস লক্ষ্য করতে পারবে যে তোমার Baby bump বড় হচ্ছে এবং তুমি তাকে ফিল করতে পারছো। অনেক সময় অনেকের ধারণা এটা যে বেবি কি করছে, বেবি এখানে নড়ছে ওখানে নড়ছে, কিন্তু বিশ্বাস করো ফার্স্ট যারা কনসিভ করেছে তাদের ক্ষেত্রে বলবো প্রথম দিকে তো একদমই বোঝা যায় না, মানে তিন মাস পর পর্যন্ত কিছুই বোঝা যায় না যে তোমার পেটের ভেতরে কিছু একটা আছে। কিন্তু তিন মাসের পর থেকে, মানে ধরো চার মাসের লাস্টের দিক থেকে তুমি কিন্তু বেবির হার্টবিট ফিল করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু নড়াচড়াটা খুব একটা বুঝতে পারবে না, কিন্তু তুমি নিজে বুঝতে পারবে প্রজাপতি যেরকম উড়ে যায় করে সুরসুর করে, ওরকমটা হয়। আর এবার একটা কথা আমি বলি যে তোমার হাইট যদি অনেকটা লম্বা হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের Baby bump বুঝতে একটুখানি লেট হয়। আর যদি হাইটটা একটু শর্ট হয় সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাই। তাও চার মাসের লাস্টের দিক থেকে তুমি বুঝতে পারবে তোমার বেবি বাম্পটা একটু একটু করে বাড়ছে। চার মাস পর থেকে কারণ তোমার বেবিটা প্রত্যেক সপ্তাহে কিছুটা করে বাড়ে। তো এই এই হলো প্রথম স্টেপ। আর এবার আমি বলি দ্বিতীয় স্টেপ যেটা, সেটা হচ্ছে তোমার যদি এটা সেকেন্ড কনসিপ্ট, তুমি যদি সেকেন্ড টাইম কনসিপ্ট করে থাকো তাহলে তো তুমি জানবে যে সেকেন্ড টাইম কনসেপ্ট করলে, যেহেতু আমাদের ফার্স্ট টাইমে আমাদের যদি সিজারিয়ান বেবি হয় সেক্ষেত্রে পেটের পেটের যে মানে আবরণগুলো, সাতটা পর্দা, সে পর্দা কেটে বেবিকে বার করা হয় সিজারিয়ানদের ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু যদি সেকেন্ড টাইম তুমি কনসেপ্ট করে থাকো, যদি তোমার ফার্স্ট টাইম সিজার হয় সেক্ষেত্রে কিন্তু তোমার খুব তাড়াতাড়ি Baby bump চলে আসবে, মানে তিন মাস পর থেকে তুমি বুঝতে পারবে। কারণ যেহেতু পেটের যে মানে আবরণগুলো সেগুলো কিন্তু টোটালি আমাদের মানে কি বলবো ওটা লুজ হয়ে যায়, ঢিলে হয়ে যায় পেটের ভেতরের পর্দাগুলো। তো যদি তোমার মনে হয় তুমি এটা সেকেন্ড টাইম প্রেগন্যান্সি কনসেপ্ট করছো, সেক্ষেত্রে তোমার কিন্তু তাড়াতাড়ি বুঝতে পারবে, মানে তিন মাসের লাস্টের দিক থেকে তুমি বুঝেই যাবে যে তোমার Baby bump বড় হচ্ছে। কারণ যেহেতু পেটটা আমাদের লুজ থাকে তো সেক্ষেত্রে তাড়াতাড়ি গর্ভাশয়টা তাড়াতাড়ি বাড়তে থাকে। আর আর একটা হচ্ছে যদি নর্মাল ডেলিভারিও হয় ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইমে, তাও তুমি বুঝতে পারবে, কারণ গর্ভাশয়টা আমাদের পেটের ভেতরের যে গর্ভাশয়টা সেটা তো একবার আমাদের দেখো যে কোনো জিনিস একবার ইউজ করলে বা একবার ইউজ হলে বা সেটা কিন্তু সেকেন্ড টাইম অন্যরকম একটা পরিবর্তন আসে, এটা কিন্তু বাস্তব। তাই একটু তো সময় লাগে, মানে বোঝায় তাড়াতাড়ি হয়ে যায় সবটা।
এবারে আসি মেন টপিক, যে বেবি কি করে, কতদিন থেকে বা কত মাস পর থেকে বা কত সপ্তাহের পর থেকে, অনেকেরই প্রশ্ন। তো দেখো, যদি ফার্স্ট টাইম, আমি প্রথমেই বলেছি, যদি তুমি এটা ফার্স্ট টাইম কনসেপ্ট করে থাকো সেক্ষেত্রে তুমি বুঝতে পারবে হচ্ছে চার মাসের লাস্টের দিক থেকে বা ফাইভ মান্থের ফার্স্টের দিক থেকে। আর যদি সেকেন্ড টাইম তুমি কনসেপ্ট করো তাহলে তুমি তিন মাসের লাস্টের দিকেই বুঝতে পারবে তোমার বেবি ভেতরে নড়াচড়া করছে, যেহেতু জায়গাটা আমাদের অলরেডি ঢিলে থাকে, মানে গর্ভাশয়ের যে ব্যাপার জায়গাটা সেটা। আর ফার্স্ট টাইম কনসেপ্ট করলে সেটা একটু টাইম লেগে যায়, পাঁচ মাসের লাস্টের দিকেও হয়ে যায় বেবি কী করছে বুঝতে বুঝতে, ছ মাসও লেগে যায়। এটাতে ঘাবড়ানোর কিছু নেই, কারণ এক একজনের শরীরের আকৃতি বা গঠন অনুযায়ী বা শরীরের পোর্শন অনুযায়ী কিন্তু সমস্তটাই আমাদের এক এক রকম এক এক মাসে হয়। মানে তোমার পাঁচ মাসে হয়েছে মানে আমার পাঁচ মাসে হবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই, আবার আমার ছ মাসে হয়েছে বলে তোমার চার মাসে হবে না, এরও কিন্তু কোনো গ্যারান্টি নেই। আমি আমার প্রথম মেয়ের বেলাতে পাঁচ মাসের পর থেকে শুনেছি পাঁচ মাস থেকে নাকি বেবিদের হাত পা সব কিছু হয়ে যায়, পঞ্চেন্দ্রিয় যেটাকে বলে, পঞ্চমাসে পঞ্চগর্ভ দেয়, মানে স্বাদ দেয়। এই কারণে আমাদের মধ্যে যেরকম পাঁচ মাসের পর থেকে কিন্তু কোনো পুজোর কাজ কিছু করতে নেই। এবার দেখো, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তুমি বিশ্বাস করলে ভালো, আর যদি তুমি বিশ্বাস না করো সেটাও ভালো, সেটা যার যার ব্যক্তিগত বিষয় বা যার যার পারস পারিবারিক ব্যাপার। এখানে আমি কাউকে জোর করবো না যে আমার মধ্যে এই নিয়মটা নেই বলে তোমাদের মধ্যে নেই বা তোমাদের মধ্যে থাকবে না, এরকম কিন্তু কোনো বিষয় নেই। আমাদের মধ্যে আছে পাঁচ মাসের পর থেকে আর কোনো ঠাকুরের জিনিস ছোঁয়াও যাবে না, ঠাকুর পুজো দেওয়াও যাবে না। তাই পঞ্চামৃত মানে পঞ্চমাসে পঞ্চগর্ভ খাওয়ার পর, পঞ্চস্বাদ, পাঁচ মাসে পাঁচ মাসের স্বাদ খাওয়ার পর আর কিন্তু কোনো রকম ঠাকুরের জিনিসকে ছোঁয়া যায় না, নাড়াচাড়া করা যায় না, বা কোনো ঠাকুর বাড়ি যাওয়াও যায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় পাঁচ মাস পর থেকে তুমি, আমি যেরকম পাঁচ মাসের পর থেকেই বুঝতে পেরে গেছিলাম যে আমার বেবি কী করছে প্রথম বেলায়, আমার প্রথম বেলায়। সেকেন্ড টাইমে আমি কিন্তু তিন মাসের রানিং তিন মাস যখন চলছে তখন থেকে আমি ফিল করতে পেরেছি আমার ভেতরে কেউ একটা বড় হচ্ছে। তো আমার বেবি কোন দিকে নড়তো, আমার নাভি কীরকম ছিল সেটা নিয়ে অবশ্যই একটা ভিডিও আসবে, নেক্সট ভিডিও। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে দেখো ভিডিওগুলো। আমি সমস্ত ইম্পর্টেন্ট টপিক তোমাদের সামনে শেয়ার করব যাতে তোমাদের সবার ভীষণ ভীষণ হেল্প হয়। কারণ এই প্রেগনেন্সি জার্নিটা চলাকালীন মানুষের মায়েদের মনে নানান রকম পরি মানে প্রশ্ন সম্মুখীন হয় হতে হয়। কারণ আমি নিজে মা হয়েছি দু দুবার, তো আমার ফার্স্ট টাইমের অভিজ্ঞতাটা আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই করব। এবং সেকেন্ড টাইমের অভিজ্ঞতাটা টোটালি আলাদা, কারণ ফার্স্ট টাইমে আমি যখন মা হয়েছি তখন আমার বয়স ভীষণ কম, তখন আমার বোঝার মতো ক্ষমতা ছিল না, আর এ ধরনের স্মার্টফোন তখন ছিল না, তাই এইসব নিয়ে আগ্রহ আমার তখন অতটা ছিল না। তো যাই হোক, আমি নেক্সট কোনো একটা ভিডিওতে যদি তোমরা জানতে চাও যে আমার ফার্স্ট টাইম প্রেগনেন্সির অভিজ্ঞতা বা সেকেন্ড টাইম প্রেগনেন্সির অভিজ্ঞতা, আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর খুব তাড়াতাড়ি আমি আমার বেবি কোন পাশে ছিল বা মেয়ে হওয়ার লক্ষণ কি সমস্ত ডিটেলস নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, আর এভাবেই সাপোর্ট করো। আশা করি আজকে ভিডিওতে অনেকটাই ক্লিয়ার করতে পারলাম। সবাইকে বলবো যারা নতুন মা হতে চলেছ, বা যারা দ্বিতীয়বারের মতো বা তৃতীয়বারের মতো, যে যে মা হওয়ার কোনো বিকল্প নেই। মা যে যখনই মা হবে তখনই কিন্তু তার মধ্যে নতুন নতুন অভিজ্ঞতা তৈরি হবে, এক্সপিরিয়েন্স তৈরি হয়। তাই আমি একবার মা হয়েছি বা তুমি আর একবার দুবার মা হয়েছো বলে এবারের অভিজ্ঞতা তোমার আলাদা হবে না, একই রকম হবে, এরকম কোনো ব্যাপার নেই। মাতৃত্ব ভীষণ সুন্দর, সেই সুন্দর অভিজ্ঞতাটাকে, সেই সুন্দর টাইমটাকে সুন্দরভাবে এনজয় করো। এই দিনটা চলে গেলে আর ফিরে পাবে না কখনোই। সো একটাই কথা বলবো, এই টাইমে কোনো বাড়তি নেগেটিভ চিন্তাধারা মাথাতে নেবে না। ছেলে কিংবা মেয়ে সেটা কোনো ফ্যাক্ট না, ছেলে মেয়ে সবাই সন্তান। আর পারিপার্শ্বিক লোকের কথা তো একদমই কানে নেবে না, কারণ তুমি যত লোকের কথা কানে নেবে এই টাইমে তত কিন্তু তোমার মধ্যে নেগেটিভ ফিল বেশি আসবে, আর সেই ফিলটা আসার পরিবর্তে তোমার এবং তোমার বেবির কিন্তু ক্ষতি হতে পারে, ভালো হবে না। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, টাটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। যারা পৃথিবীতে আসতে চলেছে নতুন, তাদেরকে সুন্দরভাবে নিয়ে আসো। সন্তান সন্তানই হয়, ছেলে কিংবা মেয়ে, সবার মনের আশা পূরণ হয় না, সবাই যেটা চায় সব পায় না, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে তুমি সন্তানের জন্ম দিতে পারছো, নতুন একজনকে আনছো পৃথিবীতে, সৃষ্টি করছো, এর থেকে বড় মনে হয় না আর কিছু হতে পারে। আজকের মতো এই পর্যন্ত। যদি আবার কিছু তোমাদের জানার থাকে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। টাটা।